দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত আয় বা কালো টাকা সাদা করার সুযোগের ঘোষণা দিয়েছে সরকার। এই ঘোষণার পরই পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের অপ্রদর্শিত সম্পদ বৈধ হবে কিনা তা নিয়ে যখন আলোচনা চলছে, ঠিক তখনই বিষয়টি পরিষ্কার করেছে এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম। শুক্রবার সাত জুন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ পনেরো শতাংশ কর দিলেও তার অপ্রদর্শিত সম্পদ বৈধ হবে না। এনবিআর চেয়ারম্যান বলেন, সাবেক আইজিপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে, এটা ফৌজদারি প্রক্রিয়া বা আইনি প্রক্রিয়ার মধ্যে পড়ে গেছে। এ ধরনের প্রক্রিয়া থাকা অবস্থায় বৈধ হওয়ার সুযোগ নেই। কালো টাকা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনবিআর চেয়ারম্যান জানান, অডিটজনিত কারণে কিছু ব্যবসায়ী তাদের বৈধ সম্পদ রিটার্ন দাখিলের সময় দেখাতে পারছেন না, সে কারণে কালো টাকাকে সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। তিনি বলেন, ব্যবসায়ী মহলের পক্ষ থেকে একটা দাবি এসেছিল, সাধারণ মানুষের পক্ষ থেকে একটা দাবি এসেছিল, অডিটজনিত কারণে কিছু ব্যবসায়ী তাদের বৈধ সম্পদ দেখাতে পারছেন না, সে কারণে আমরা এই সুযোগটা দিয়েছি। এনবিআর চেয়ারম্যান আরও বলেন, কালো টাকা যারা তৈরি করেন তারা ইকোনমিকে ব্যবহার করার জন্য তৈরি করেন না, কালো টাকা দেশের বাইরে চলে যায়। কালো টাকাটা ভোগবিলাসের জন্য তৈরি করা হয়। জমি ক্রয় বিক্রয় করার সময় কিছু কালো টাকা হয়ে যাচ্ছে। এ কারণে যারা রিটার্নে যেসব সম্পদ দেখাতে পারেননি সেই সম্পদ দেখানোর জন্য এই সুযোগ দেওয়া হয়েছে, যা অনেক দেশেও দেওয়া হয়ে থাকে। Mamun Mahfuz, Time News desk.